হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবার ফিরে আসলাম adsterra নিয়ে একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আগে আমি adsterra নিয়ে কাজ করতাম, কিন্তু কিছুদিন গ্যাপ ছিল। আজকে আবার নতুন করে Adsterra-তে কাজ শুরু করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে রিয়েল অভিজ্ঞতাটা শেয়ার করি। এই adsterra ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে ইনকাম করা যায়, নতুনরা কীভাবে শুরু করতে পারে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমি অনেক দিন adsterra use করিনি, কারণ অন্য কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, কিন্তু এখন আবার Adsterra-তে ফিরে এসেছি, কারণ এটা অনেক ভালো একটা ad network এবং এটা দিয়ে ইনকাম করা পসিবল। অনেকে ভাবে adsterra কাজ করে না, কিন্তু আসলে ঠিকভাবে কাজ করলে এখান থেকে আর্নিং পসিবল। আমি আবার লগ ইন করেছি, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেছি এবং নতুন অ্যাড সেট করতে যাচ্ছি। adsterra হচ্ছে একটা সিপিএ এবং CPM based advertising network. এখানে মূলত ওয়েবসাইট, অ্যাপ অথবা direct link দিয়ে, direct link share করে অথবা direct link দিয়ে ইনকাম করা সম্ভব। Adsterra-তে আপনি কী কী পাবেন? Popular ads, social bar, direct link, banner ads. সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এখানে লো ট্রাফিক থাকলেও আর্নিং শুরু করা যায়। এখন আসল কথায় আসি, adsterra দিয়ে ইনকাম করা যায় কি না। হ্যাঁ বন্ধুরা, ঠিকভাবে কাজ করলে এখান থেকে আর্নিং পসিবল। আপনার দরকার হবে একটা ওয়েবসাইট অথবা একটা লিঙ্ক দিয়ে আপনি ট্রাফিক পাঠাবেন। যত বেশি ভিজিটর অথবা ক্লিক আসবে তত বেশি আপনার আর্নিং হবে। adsterra world wide traffic নেয়, তাই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, বিশ্বের যে কোনো দেশ থেকে বা যে কোনো দেশের ভিজিটর ক্লিক নিয়ে এসে আপনার আর্নিং করা সম্ভব। কিন্তু মনে রাখবেন, fake click, bot click, self click এগুলো করলে আপনার অ্যাকাউন্টের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, যেমন অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে অথবা ব্যান করে দিতে পারে। তাই সব সময় রিয়েল ট্রাফিক ব্যবহার করবেন অথবা রিয়েল ভিজিটর ক্লিক নিয়ে আসবেন। যারা নতুন শুরু করবেন তাদের জন্য ছোট্ট কিছু টিপস। শুরুতে direct link ব্যবহার করুন, ফেসবুক অথবা ইউটিউব শর্টসের মাধ্যমে আপনি ভিজিটর অথবা ক্লিক নিয়ে আসেন। টিকটক থেকেও করতে পারেন। প্রতিদিন চেক করবেন কোন অ্যাড ভালো কাজ করছে, সেই অ্যাড নিয়ে কাজ করুন। মনে রাখবেন শুরুতেই বড় আর্নিং দিয়ে নয়, ছোট আর্নিং দিয়ে আপনি ধীরে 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 কাজ চালায় বড় কিছু করতে পারবেন। ধীরে ধীরে কাজ করলে এটা থেকে ভালো আর্নিং করা সম্ভব। তো অনেক দিন পর আবার আমি Adsterra-তে ফিরে এসেছি এবং সামনে আপনাদের সাথে আমি আর্নিং শেয়ার আপডেট করব। আপনারা যদি চান adsterra নিয়ে ফুল ভিডিও টিউটোরিয়াল বানাই, তাহলে কমেন্টে লিখবেন adsterra tutorial. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।